ফরেস্ট গার্ড। চাইলে আপনিও হতে পারেন বাংলাদেশের ফরেস্ট গার্ড, বন সৈনিক। আজকে আমরা কথা বলবো বাংলাদেশের ফরেস্ট গার্ড অথবা বন সৈনিক কিভাবে হবেন। তাহলে চলুন শুরু করা যাক। বাংলাদেশের বন জঙ্গল যেমন সুন্দরবন, পার্বত্য চট্টগ্রাম, এইরকম পার্বত্য এলাকায় বাংলাদেশ ফরেস্ট গার্ড নিয়োজিত রয়েছে। বাংলাদেশ ফরেস্ট গার্ডের ভূমিকা অনেক।
এই সম্মানের
অধিকারী হতে হলে আপনার কি কি যোগ্যতা লাগবে? চাইলে আপনিও হতে পারেন ফরেস্ট গার্ড। তাহলে চলুন এবার যোগ্যতা নিয়ে আলোচনা করা যাক। শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র এসএসসি পাশ হলেই চলবে। শারীরিক যোগ্যতা, উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, বুকের মাপ 30-32 এবং ওজন উচ্চতা অনুযায়ী। আরেকটা কথা, বাংলাদেশ ফরেস্ট গার্ড কিন্তু সরকারি চাকরি, বাংলাদেশ গভর্নমেন্ট দ্বারা পরিচালিত। তাই যারা এসএসসি পাশ করেছেন তারা অবশ্যই বাংলাদেশ ফরেস্ট গার্ডে আবেদন করবেন। তাহলে চলুন এবার জেনে নিই কীভাবে আপনি বাংলাদেশ ফরেস্ট গার্ডে আবেদন করবেন। প্রথমত বাংলাদেশ ফরেস্ট গার্ডে আবেদন করতে হলে আপনাকে বাংলাদেশ ফরেস্ট গার্ডের বন বিভাগের ওয়েবসাইটে যেতে হবে। আপনি গুগলে পেয়ে যাবেন বাংলাদেশ ফরেস্ট গার্ডের ওয়েবসাইট, আর না হয় আমার ভিডিও ডিসক্রিপশানে আপনারা বাংলাদেশ ফরেস্ট গার্ডের ডিসক্রিপশানে আমরা পেয়ে যাবেন ফরেস্ট গার্ডের লিঙ্ক। সে ওয়েবসাইট থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পারবেন। সেই নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী আপনারা আবেদন করবেন। সেখানে যোগ্যতার কথা উল্লেখ থাকে। বেতন ভাতা সুবিধা। বাংলাদেশ ফরেস্ট গার্ডের বেতন সাধারণত 15 থেকে 17 হাজার টাকার মধ্যে হয়ে থাকে। অন্যান্য সুযোগ সুবিধা এই বাহিনীতে পাচ্ছেন আপনি আপনার পোশাক, পাবেন অস্ত্র, শু, বেতন ভাতা এবং অন্যান্য আনুষঙ্গিক। তাই দেরি না করেই এখনই আবেদন করে ফেলুন বাংলাদেশ ফরেস্ট গার্ড, বাংলাদেশ বন বিভাগে।